তত্ত্বাবধায়ক ব্যবস্থা বাতিলের কুশীলব সাবেক প্রধান বিচারপতি এ বি এম খায়রুল হককে রাজধানীর যাত্রাবাড়ি থানার হত্যা মামলায়
ফাঁসি দিয়েছেন আদালত। দুপুরে অতিরিক্ত জেলা ও দায়রা জজ আদালত এ রায় দেন।
শুনানিতে রাষ্ট্রপক্ষের আইনজীবীর তার সময়ের বিতর্কিত কিছু রায় নিয়ে ক্ষোভ প্রকাশ করেছেন। এর আগে সকালে রাজধানীর ধানমন্ডির বাসা থেকে তাকে গ্রেপ্তার করে ডিবি।
হত্যা মামলায় একশো চৌষট্টি ধারায় জবানবন্দি দিচ্ছেন।
সাবেক প্রধান বিচারপতি এ বি এম খায়রুল হক।
আদালতে হাজির করা হয় তাকে। সেখানে ম্যাজিস্ট্রেটের খাস কামরায় জবানবন্দি দিচ্ছেন তিনি।
সংবিধানের ত্রয়োদশ সংশোধনী নিয়ে রায় পরিবর্তন এবং জালিয়াতির অভিযোগে করা মামলায় সাবেক প্রধান বিচারপতি এ বি এম খায়রুল হককে রাজধানী ধানমন্ডি থেকে গ্রেফতার করেছে ডিবি। এ বিষয়ে জানাতে সরাসরি যুক্ত হচ্ছেন সহকর্মী হাসান আল মাহমুদ। হাসান, খায়রুল হক এখন কোথায় এবং তার বিরুদ্ধে অভিযোগ কি, আর পরবর্তী পদক্ষেপের বিষয়ে কিছু জানতে পেরেছেন কিনা?
চুমকি, আপনি জানেন যে এই সাবেক প্রধান বিচারপতি খায়রুল হক সে শেখ হাসিনার নিয়োগ করা বিচারপতি এবং সে শেখ হাসিনার আনুগত্য করতে গিয়ে তত্ত্বাবধায়ক সরকার ব্যবস্থা বাতিল সহ এদেশের মানুষের বিরুদ্ধে বিভিন্ন রকম রায় সে প্রদান করেছে এবং জুলাই আগস্টে সরাসরি গণহত্যায় সে জড়িত ছিল, যেই কারণে কিন্তু এবার সেই জুলাই আগস্টের গণহত্যার মামলায় তাকে গ্রেফতার করা হয়েছে এবং সেই মামলায় এবার ফাঁসি হতে যাচ্ছে এই সাবেক প্রধান বিচারপতি খায়রুল হকের।
এই খায়রুল হক দেশনেত্রী বেগম খালেদা জিয়াকে এক কাপড়ে বাড়ির থেকে বের করে দিয়েছে। শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমান সম্বন্ধে কটাক্ষ করেছেন। এই খায়রুল হকের কারণে আয়নাঘর হয়েছে। খায়রুল হকের কারণে একটি নির্বাচনও সুষ্ঠু হয় নাই।
শেখ হাসিনার অবৈধ প্রধান বিচারপতি খায়রুল হককে গ্রেফতার করার পর থেকে গোটা বাংলাদেশের সর্বস্তর থেকে একটাই আওয়াজ উঠেছে যে দাবি মোদের একটাই, এই খায়রুল হকের ফাঁসি চাই। কারণ শেখ হাসিনার আমলে এই অবৈধ প্রধান বিচারপতি সে এদেশের মানুষের বিরুদ্ধে গিয়ে শেখ হাসিনার সহযোগিতা ও শেখ হাসিনার আনুগত্য করতে গিয়ে একদিকে তত্ত্বাবধায়ক সরকার ব্যবস্থা বাতিল করে বিগত তিনটা নির্বাচন অবৈধ এবং শেখ হাসিনার ভোট ডাকাতির নির্বাচন করতে সে সহযোগিতা করেছে এবং খালেদা জিয়াকে সে এক কাপড়ে তার নিজ বাড়ি থেকে বের করে দিয়েছে, এমনকি জিয়াউর রহমানকে স্বাধীনতার ঘোষক এটাও সে মিথ্যা বলে রায় প্রদান করেছে এবং পাশাপাশি এদেশের মানুষের বিরুদ্ধে বিভিন্ন রকম জালিয়াতি ও প্রতারণামূলক রায় সে প্রদান করেছে এবং পাশাপাশি এই জুলাই আগস্টের গণহত্যায় সে সরাসরি জড়িত ছিল, যে কারণেই এবার তার পিছনে সমস্ত প্রকার অপকর্ম এবং জুলাই আগস্টে গণহত্যার মামলায় ইতিমধ্যেই সে গ্রেফতার হয়ে রিমান্ডে তার সমস্ত প্রকার অপকর্মের দায় স্বীকার করে সে স্বীকারোক্তি দিয়েছে, যে কারণেই এবার সর্বোচ্চ শাস্তি ফাঁসি হতে যাচ্ছে এই ফ্যাসিস্টের সব থেকে বড় দোসর সাবেক প্রধান বিচারপতি খায়রুল হকের। দর্শকের বিষয়ের কিছু অংশ ভিডিও শুরুতে শিরোনাম আপনারা দেখেছেন, বিস্তারিত দেখবেন পুরো ভিডিও জুড়ে। বিষয়গুলো দেখার পূর্বে আপনাদের একটা অনুরোধ করব, যারা আমাদের চ্যানেলে নতুন আসছেন চ্যানেলটি সাবস্ক্রাইব করে অল ক্লিক করে বেল আইকনটি চালু করে দিবেন। দর্শক চলুন আমরা দেখব যে এবার রিমান্ডে সে যে স্বীকারোক্তি দিয়েছে এবং চাঞ্চল্যকর কিছু তথ্য যে দিয়েছে এবং যেই কারণে এবার তার সর্বোচ্চ শাস্তি ফাঁসি হতে যাচ্ছে সেটা আমরা দেখব। তার পূর্বে আমরা একটু দেখে আসি যে কি কি অভিযোগে তার এই সর্বোচ্চ শাস্তি হতে যাচ্ছে, তার অপকর্মের কিছু চিত্র প্রথমে আমরা দেখে এরপরে বিষয়টা দেখব। ধৈর্য ধরে একটা লাইক দিয়ে ভিডিওটি শেষ পর্যন্ত দেখতে থাকুন।
এই খায়রুল হক দেশনেত্রী বেগম খালেদা জিয়াকে এক কাপড়ে বাড়ির থেকে বের করে দিয়েছে। শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমান সম্বন্ধে কটাক্ষ করেছেন। এই খায়রুল হকের কারণে আয়নাঘর হয়েছে। খায়রুল হকের কারণে একটি নির্বাচনও সুষ্ঠু হয় নাই। আমরা এর মধ্যে একটি সভাও করেছিলাম, কেন খায়রুল হককে গ্রেপ্তার করা হচ্ছে না? যখন একটা বড় রকমের দুর্ঘটনা দেশে ঘটলো, যখন পুরানা বিমান দিয়ে ট্রেনিং দিয়ে তারপরে পাইলট হত্যা করলো, কোমলমতি শিশুদের হত্যা করলো, দেশের মধ্যে একটা অরাজক অবস্থা সৃষ্টি করলো, এই জাতি এবং দেশ এতদিন পর্যন্ত যে জিনিসগুলো দেখেছে এই খায়রুল হকের কারণে একটি নির্বাচনও সুষ্ঠু হয় নাই। শুধু তাই নয়, এই খায়রুল হকের কারণে আয়নাঘর হয়েছে। এই খায়রুল হকের কারণে হাজার হাজার মায়ের কোল খালি হয়েছে। এই খায়রুল হকের কারণে লক্ষ লক্ষ অবৈধ মামলা হয়েছে। তিনি আমাদের বাংলাদেশের যিনি যুদ্ধ করেছেন, স্বাধীনতা ঘোষণা করেছেন, সাবেক রাষ্ট্রপতি মুক্তিযোদ্ধা বীরোত্তম শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমান সম্বন্ধে কটাক্ষ করেছেন। আল্লাহর অসীম রহমতে আমি অনেক আগেই বলেছি, এখনো বলি, জিয়া পরিবারের উপরে যারাই হাত দিয়েছে তাদেরই হাত পুড়ে গিয়েছে। আপনাদের মনে আছে এরশাদ হাত হাত দিয়েছিল, এরশাদের হাত পুড়ে গেছে। মঈনুদ্দিন ফখরুদ্দিন হাত দিয়েছিল, মঈনুদ্দিন ফখরুদ্দিনকে এই দেশ থেকে বিদায় নিতে হয়েছে। আর এই ফেসিস্ট সরকার হাত দিয়েছিল, তাদেরকেও বিদায় নিতে হয়েছে এবং চরমভাবে বিদায় নিতে হয়েছে। এখন খায়রুল হকের বিচার কিভাবে হয় সেটা দেখার অপেক্ষায় আমরা আছি। এবং এই যে এই খায়রুল হক আমাদের নেত্রী, দেশ নেত্রী বেগম খালেদা জিয়াকে এক কাপড়ে বাড়ির থেকে বের করে দিয়েছে। তিনি সেদিন কেঁদে কেঁদে বলেছিলেন, আমি কার কাছে বিচার চাইব? বলেছিলেন, আমি এক কাপড়ে চলে এসেছি, যেখানে আমার সংসার, যেখানে আমার শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমানের সংসারে আমি গিয়েছি, তা যেখানে সব শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমানের স্মৃতি বিজড়িত, আমার সন্তানদের স্মৃতি বিজড়িত, সেখান থেকে আজকে আমাকে এক কাপড়ে বের করে দিয়েছে।
এর জন্য খায়রুল হক দায়ী, কোনো অবস্থাতেই দায় খায়রুল হক এড়াতে পারে না। তাই সরকার প্রধানকে বলবো, অনতি বিলম্বে এবং সবকিছুর আগে খায়রুল হকের বিচার এমনভাবে করবেন যে জনতা বুঝতে পারে এই দেশের মধ্যে অবিচার করলে বা একটা বিচার বিভাগকে ধ্বংস করলে কি হয়, ভবিষ্যতেও বিচারপতিরাও সাবধান হয়ে যাবে। শুধু তাই নয়, তাকে কন্ডিশনালি তিনি এটা নিয়েছিলেন এবং সেই জন্য তাকে আইন কমিশনের চেয়ারম্যান করা হয়েছিল। অথচ তার একটা জাজমেন্টের মধ্যে ছিল যে কোনো বিচারপতি রিটায়ারমেন্টের পরে কোনো প্রফিটেবল জায়গায় তারা দায়িত্ব নিতে পারবেন না, আর তিনি নিজেই সেই দায়িত্ব গ্রহণ করেছেন। তার কারণ সরকারের কাছে তিনি মুচলেখা দিয়েছিলেন তা আমি আপনাদেরকে এই এটা দেব, আপনারা আমাকে এই জায়গায় প্রোভাইড করবেন, সেটা করেছিল। খায়রুল হক ভেবেছিলেন যে পালিয়ে বেঁচে যাবেন। দুই হাজার বারো সনে বলেছিলাম আপনার বিচার অবশ্যই জনতার আদালতে হবে।
একজন বিচারপতি যিনি আইন ও আদালতের আড়ালে দাঁড়িয়ে ধ্বংস করেছিলেন ইতিহাস, বিকৃত করেছিলেন মুক্তিযুদ্ধ আর প্রাতিষ্ঠানিক রূপ দিয়েছিলেন ফ্যাসিবাদকে। শুধু ক্ষমতাসীন দলের আনুগত্যই নয়, তার ভেতরে ছিল দেশের গণতন্ত্রকে হুমকির মুখে ফেলা এবং দেশের স্বাভাবিকতা ও শান্তি শৃঙ্খলা নষ্ট করার এক ঘৃণ্য প্রচেষ্টা। বলছি সাবেক প্রধান বিচারপতি এ বি এম খায়রুল হকের কথা। তার নেতৃত্বাধীন বেঞ্চি রায় দিয়েছিল একাত্তর সালে রণাঙ্গনে সরাসরি মুক্তিযুদ্ধে অংশ নেয়া সেক্টর কমান্ডার জিয়াউর রহমান স্বাধীনতার ঘোষক নন। বাংলাদেশের স্বাধীনতা যুদ্ধ দলিলপত্রের তৃতীয় খণ্ড বাতিল করে দিয়ে তিনি জাতিকে বলেছিলেন, যা সত্য তা বিশ্বাস করো না, আমি যা বলি সেটাই ইতিহাস। আর এই ইতিহাস মুছতে গিয়ে তিনি চেপে বসেছিলেন দেশের সর্বোচ্চ বিচারিক আসনে। তার দেয়া আরেক রায় তত্ত্বাবধায়ক সরকার ব্যবস্থা বাতিল ছিল দেশের গণতন্ত্রের কফিনে শেষ পেরেক। সংক্ষিপ্ত আদেশে যা ছিল না, পরে পূর্ণাঙ্গ রায় তা ঢুকিয়ে দিয়ে তিনি তৈরি করে দেন শেখ হাসিনার জন্য ভোট ডাকাতির এক খোলামেলা মাঠ। ফ্যাসিস্ট হাসিনা ছিলেন দৃশ্যমান শাসক, কিন্তু তার শাসনের পেছনে নীরব ইঞ্জিন ছিলেন এই খায়রুল হক। তার কলমই ছিল ফ্যাসিবাদের সংবিধান, আর রায়গুলো ছিল গণতন্ত্র হত্যার প্রামাণ্য দলিল। দু হাজার নয় থেকে দু হাজার এগারো মাত্র দুই বছরের মধ্যে তিনি যা করেছেন তা বাংলাদেশের বিচার ব্যবস্থার শত বছরের ক্ষতি। বিচার বিভাগের নিরপেক্ষতা, স্বাধীনতা এবং বিশ্বাস সবকিছুকে বিসর্জন দিয়ে তিনি আওয়ামী স্বৈরতন্ত্রের পক্ষে দাঁড়ান। আর এই খায়রুল হকের অবশ্য প্রধান বিচারপতি হওয়ার কারণই ছিল না, কেননা তার আগে ছিলেন আরও চারজন জ্যেষ্ঠ বিচারক, যাদের বাদ দিয়ে তাকে অবৈধভাবে নিয়োগ দেয়া হয়, কারণ তিনি ছিলেন রাজনৈতিকভাবে সবচেয়ে নির্ভরযোগ্য। তার দেয়া আরেকটি বিতর্কিত সিদ্ধান্ত বিএনপি চেয়ারপারসন বেগম খালেদা জিয়াকে ক্যান্টনমেন্টের বাড়ি থেকে উচ্ছেদ। এই রায়ও শুনানি ছাড়াই একতরফাভাবে পাশ হয়েছিল, যেন প্রতিশোধই ছিল ন্যায় বিচারের ভাষ্য। বিচারপতির আসনে ত্রাণ তহবিলের টাকা আত্মসাৎ করে নিজের চিকিৎসা করা, বিতর্কিত বিচারপতিদের শপথ পড়ানো, হাইকোর্ট থেকে আগাম জামিনের ক্ষমতা কেড়ে নেয়া, সবই তার ক্যারিয়ারের বিতর্কিত দিকসমূহ। কিন্তু এসবের পেছনে লুকানো ছিল এক ভয়ঙ্কর অভিপ্রায়, দেশকে একটি দলীয় রাষ্ট্রে পরিণত করা, যেখানে আইন বিচার করবে না, বরং আদেশ পালন করবে। তার ভেতরে ছিল বেগম খালেদা জিয়া এবং শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমানের প্রতি এক ব্যক্তিগত প্রতিহিংসা। এই খায়রুল হকই ছিলেন আইন কমিশনের চেয়ারম্যান ঠিক সেই সময় পর্যন্ত যতদিন ফ্যাসিস্ট হাসিনা ছিলেন ক্ষমতায়। কিন্তু দু হাজার চব্বিশ সালের পাঁচ আগস্ট ছাত্র জনতার উত্তাল আন্দোলনে ফ্যাসিস্ট হাসিনা দেশ ছেড়ে পালালে তিনি পদত্যাগ করে গা ঢাকা দেন। বৃহস্পতিবার সকালে আদালতে সেই ইতিহাস বিকৃতির আর্কিটেক্ট খায়রুল হককে অবশেষে গ্রেফতার করে ডিবি পুলিশ। ধানমন্ডির নিজ বাসা থেকে তাকে গ্রেফতার করা হয়। তার বিরুদ্ধে এর মধ্যে হয়েছে একাধিক মামলা। সংবিধান ও রায় জালিয়াতি, ক্ষমতার অপব্যবহার, ইতিহাস বিকৃতি ও দুর্নীতির অভিযোগ তার বিরুদ্ধে। ঢাকা ফতুল্লা শাহবাগে দায়ের করা হয়েছে এসব মামলা।
কে আপনার কেয়ারটেকার হেড হবেন না হবেন এটা ভবিষ্যতেই বলতে পারব।
শেখ হাসিনার চেয়ে বড় আওয়ামী লীগার ছিলেন।
কোনো রাগ, অনুরাগ বা বিরাগের বশবর্তী হতে পারবে না। আমি সবসময় আল্লাহর উপর নির্ভর করি। I live in the
সৃষ্টিকর্তায় করতেন বিশ্বাস, ভবিষ্যতের চেয়ে বর্তমানে ছিল তার আস্থা। সেই আস্থাতেই হয়তো যতদিন বিচার ব্যবস্থার সর্বোচ্চ আসনে ছিলেন, ছিলেন শেখ হাসিনার পুতুল হয়েই। একদা যিনি ছিলেন আইনের প্রতীক, বিচারিক সততার মূর্ত প্রতীক, আজ তার কর্মের অন্ধকার অধ্যায় যেন আরও স্পষ্ট হয়ে উঠেছে। জনতার প্রত্যাশাকে উপেক্ষা করে ক্ষমতার অলিন্দে বসে যিনি আইনের পবিত্রতাকে ভুলণ্ঠিত করেছিলেন, সেই এ বি এম খায়রুল হক এখন ইতিহাসের এক কঠিন পরীক্ষার মুখোমুখি। তার ক্ষমতার প্রতি নির্লজ্জ আনুগত্যই তাকে এনে দিয়েছে এক ভিন্ন পরিচয়। দীর্ঘকাল লোকচক্ষুর অন্তরালে থাকার পর তার নাম আবার আলোচনায়, তবে এবার আইনের অপব্যবহারের এক মর্মান্তিক কাহিনীর শেষ পর্বে। বাংলাদেশের উনিশতম প্রধান বিচারপতির আসনে বসার পর থেকেই এ বি এম খায়রুল হক যেন তৎকালীন প্রধানমন্ত্রী শেখ হাসিনার হাতের ক্রীড়নক হয়ে ওঠেন। তার সবচেয়ে সমালোচিত রায়টি ছিল তত্ত্বাবধায়ক সরকার ব্যবস্থা বাতিল করে দেওয়া ত্রয়োদশ সংশোধনী। এই রায়টি ছিল এক সুদূর প্রসারী ষড়যন্ত্রের অংশ, যা বাংলাদেশের গণতান্ত্রিক নির্বাচন প্রক্রিয়াকে স্থায়ীভাবে ক্ষতিগ্রস্ত করে। যেখানে দেশের অধিকাংশ জ্যেষ্ঠ আইনজীবী তত্ত্বাবধায়ক সরকার বহাল রাখার পক্ষে জোরালো মত দিয়েছিলেন, সেখানে খায়রুল হক এক রহস্যময় পন্থায় সরকারের অভিপ্রায় পূরণে কাস্টিং ভোট দেন। বিস্ময়করভাবে সংক্ষিপ্ত রায়ে তত্ত্বাবধায়ক সরকার আরও দুবার বহাল রাখার কথা বলা হলেও দীর্ঘ ষোলো মাস পর প্রকাশিত পূর্ণাঙ্গ রায়ে সেই গুরুত্বপূর্ণ অংশ সম্পূর্ণ বিলুপ্ত করা হয়। এটি ছিল আইনের সঙ্গে এক চরম বিশ্বাসঘাতকতা, যা শেখ হাসিনাকে একতরফা নির্বাচনের সুযোগ করে দেয় এবং দেশকে একনায়কতান্ত্রিক পথে ঠেলে দেয়। তত্ত্বাবধায়ক সরকার ব্যবস্থা বাতিলের পরই খায়রুল হক থেমে থাকেননি। তিনি বিচার বিভাগকে শেখ হাসিনার ফ্যাসিবাদী শাসনের এক শক্তিশালী যন্ত্রে রূপান্তরিত করেন। শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমানকে স্বাধীনতার ঘোষক নন বলে ঘোষণা করা, আগাম জামিনের ক্ষমতা কেড়ে নেওয়া এবং খালেদা জিয়াকে ক্যান্টনমেন্টের বাড়ি থেকে উচ্ছেদ করার মতো একের পর এক বিতর্কিত রায় ছিল তারই প্রমাণ। প্রতিটি বিচারিক সিদ্ধান্তই যেন শেখ হাসিনা সরকারের রাজনৈতিক উদ্দেশ্য পূরণের এক একটি সিঁড়ি হিসেবে কাজ করেছে। তিনি বিচারিক নিরপেক্ষতাকে জলাঞ্জলি দিয়ে ক্ষমতার প্রতি নিঃশর্ত আনুগত্য দেখান, যার ফলে বিচার ব্যবস্থার উপর জনগণের বিশ্বাস মারাত্মকভাবে ক্ষতিগ্রস্ত হয়। তার প্রতিটি কাজই ছিল আইনের বিকৃতি, যা দেশে ফ্যাসিবাদী শাসনকে আরও দৃঢ় করেছিল। দীর্ঘকাল আইন কমিশনের চেয়ারম্যানের পদে তার অধিষ্ঠান ছিল যেন শেখ হাসিনার সরকারের প্রতি তার আনুগত্যের প্রতিদান বলে মত অনেকেরই। তবে প্রবাদ আছে, পাপ কাউকে ছাড়ে না। দেরিতে হলেও জনমনের প্রতিফলন হিসেবে আজ তিনি আইনের কঠিন পরীক্ষার সম্মুখীন। বাংলাদেশের ইতিহাসে এ বি এম খায়রুল হকের নাম কেবল একজন বিচারক হিসেবে নয়, বরং একজন ফ্যাসিবাদী শাসকের হাতে ক্রীড়ানক এবং আইনের অপব্যবহারকারী হিসেবেই খোদাই হয়ে থাকবে বলে মনে করছেন বিশ্লেষকরা।
এই সাবেক প্রধান বিচারপতি খায়রুল হক সে এদেশের মানুষের যেই একটা ভোটাধিকার বা বেঁচে থাকার অধিকার বা স্বাধীনভাবে বসবাসের অধিকার, সেটাকে সে কেড়ে নিয়েছে। কিভাবে? সে তত্ত্বাবধায়ক সরকার ব্যবস্থা বাতিল করে দিয়েছে এবং তার কারণেই মূলত এই শেখ হাসিনা বিগত তিনটা নির্বাচন সে জালিয়াতির, ভোট ডাকাতির এবং দামি একটা ভুয়া নির্বাচন করে ক্ষমতায় থেকেছে এবং যত ধরনের অপকর্ম আছে, গুম, খুন, গণহত্যা সহ সবগুলোই শেখ হাসিনা করেছে। সুতরাং শেখ হাসিনা ফ্যাসিস্ট হওয়ার সব থেকে বড় সহযোগী হচ্ছে এই খায়রুল হকরা। এদেরকে কোনোভাবেই কোনোভাবেই এদেরকে বিচার থেকে, এদের যে অপকর্মগুলো, সে অপকর্মের শাস্তি থেকে কোনোভাবেই এদেরকে রেহাই দেওয়া যাবে না এবং তাদের সর্বোচ্চ শাস্তি প্রদান করতে হবে। তাহলেই এর থেকে শিক্ষা নিয়ে ভবিষ্যতে কেউ এরকম ধরনের দুষ্কর্ম করার সাহস করবে না। তো দর্শক, এ বিষয়ে আপনার মতামত কি সেটা কমেন্ট সেকশনে জানাতে পারেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে নতুন কোনো ভিডিওতে, কথা হবে নতুন কোনো বিষয়। আজকে পর্যন্তই। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।